Hello friends, welcome to a new vlog. আমি শর্মিষ্ঠা, আর Sharmista Neel-এর পক্ষ থেকে আজ মায়াপুর Trip-এর ফুল অ্যান্ড ফাইনাল ভ্লগ নিয়ে হাজির। তো আমাদের তো সব জায়গা খুব ভালো করে দেখা হয়ে গেছে, আর আজকে বিকেল থেকে সন্ধে পর্যন্ত মায়াপুরের যত মন্দির ছিল সমস্ত দেখে, তারপরে মেন মায়াপুরের মন্দির দেখে আমরা কিন্তু হোটেলে ফিরে গেছি। তো এখন ফিরে একটু ফ্রেশ হয়ে একটু কিছু খাওয়া দাওয়া চলছে। তো খুব তো আনন্দ হয়েছে, খুব ভালোও লেগেছে। আর বেশি দেরি করব না, রাতের খাবার খেয়ে নিয়ে কালকে কিন্তু বেরিয়ে যেতে হবে। রাতের মেনু কিন্তু রেডি। আর নীলবাবু কিন্তু প্রচণ্ড এক্সাইটেড, কারণ বাবুর প্রচণ্ড খিদে পেয়েছে। পরের দিন সকালে আমরা ঠিক করেছি যে মানে ফেরার পথে অবশ্যই কৃষ্ণনগরের রাজবাড়ি একবার দেখে যাব। এতবার শুনেছি, কিন্তু এত কাছে এসে না দেখেই চলে যাব তা কি আবার হয়? তো চলে এলাম এখানে, কিন্তু সে এই সেই কৃষ্ণনগর রাজবাড়ি। কিন্তু একটাই কথা বলার আছে, এটা কিন্তু বন্ধ থাকে, মানে এখানে যে আমি প্রবেশ করব, ভালো করে ঘুরে দেখব, তার কিন্তু কোনো সুযোগ নেই। আপনি অবশ্যই বাইরে থেকে দেখতে পারেন। বিশাল বড় চত্বর এবং এখানে একটা মেলাও বসেছে, তা আপনারা বুঝতেই পারছেন ভিডিওর মাধ্যমে চারিদিকটা ভালো করে দেখিয়ে দিলাম। যাই হোক, সামার ট্রিপ আমাদের দারুণ কাটলো। কেমন লাগলো অবশ্যই জানাবেন। বাই।